আসসালামু আলাইকুম। বাদাম কয় টাকার বিক্রি করো প্রতিদিন? কয় টাকার করো বলো, সমস্যা নাই।
প্রতিদিন 1000-1200 টাকা করতে পারি।
তাহলে তো ভালো ব্যবসা হয় তোমার। লাভ থাকে কত?
500-600।
500-600। খাইছো দুপুরে?
হ্যাঁ।
কি খাইছো? না, একটা পানি নাও। এটা খাবার দেন তো ভাই। এটা তোমার জন্য বরাদ্দ, তুমি খাইও। হ্যাঁ, শুকনা খাবার আছে কিছু।
বাদাম খায়।
তো বাসায় কে কে আছে?
বড় ভাই।
বড় ভাই, তারপরে আর কেউ নাই? আম্মা নাই?
মামু আছে, মামা মা বাবা বাড়িতে।
বাবা
বাড়িতে।
বাড়িতে। তোমার নাম জানি কি বললো?
আসে।
আশিক। তুমি তো ভালো ছেলে। পড়াশোনা করো? পড়াশোনা করো না? কতদূর পড়াশোনা করছো?
ক্লাস 5 পর্যন্ত।
দেশের বাড়ি কোথায় তোমাদের?
যে কিশোরগঞ্জ।
দেশের বাড়ি কই? কিশোরগঞ্জে। কিশোরগঞ্জে কি বিলের ভিতরে?
বাজিতপুর।
বাজিতপুরে। এখান থেকে একটা উঠাও, এর ভিতরে টাকা আছে। তোমার জন্য আজকে বরাদ্দ, তোমার রিজিকে আছে, উপরওয়ালা থেকে আসছে, যাও। ঠিক আছে, তো থাকো, হ্যাঁ? ভালো থেকো।
বাদাম খাবেন?
না, বাদাম খাবো না শোনা, না না না, তুমি খুশি হয়ে, না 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 না, তুমি থাকো, বাদাম খাবো না বাবা, থাকো থাকো।
লন দিবে। না, নেন। একটা নিয়ে যান।
আচ্ছা, তো তুমি খুশি হয়ে দিচ্ছ তো? অল্প করে দাও, বেশি দিও না।
তিনজন মানুষ, অল্প করে।
না না, থাক থাক, আর দিও না, আর দিও না, আর দিও না বাবা, না না না, আর দিও না, না দিও না, থাক থাকো, হ্যাঁ?
আর আসসালামু আলাইকুম।